হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Circle প্লেলিস্টের দ্বিতীয় জ্যামিতিক সমস্যা সমাধানের চেষ্টা করব। আজকের সমস্যাটি হচ্ছে যে যে কোনো একটি বৃত্তের দুইটি সমান্তরাল জ্যা বা প্যারালাল কর্ড এর মধ্যবিন্দুর সংযোজক রেখাটি হবে কেন্দ্রগামী, অর্থাৎ তা বৃত্তটির কেন্দ্রের মধ্য দিয়ে যাবে এবং সেই জ্যাদ্বয়ের উপর এই মধ্যবিন্দুর সংযোজক রেখাটি লম্ব হবে বা পারপেন্ডিকুলার হবে। তো এই চিত্রে আমরা ধরে নিলাম যে এবি এবং সিডি এই দুটি সমান্তরাল জ্যা, অর্থাৎ এবি প্যারালাল টু সিডি। এখন আমরা এই জ্যাদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক আঁকার আগে একটা কাজ করি। যে কাজটা করব সেটা হচ্ছে যে মধ্যবিন্দু দুটি নিলাম, এবি জ্যায়ের মধ্যবিন্দু আমি ধরে নিলাম ই এবং সিডি জ্যায়ের মধ্যবিন্দু আমি ধরে নিলাম এফ। এবার কেন্দ্র ও এর সাথে আমি ইকে যুক্ত করব এবং এফকে যুক্ত করব। তাহলে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে যে ও এফ এবং ও ই দুটি ভিন্ন ভিন্ন রেখা। এখন তুমি দেখো, জ্যায়ের ধারণা থেকে আমরা জানি যে যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সাথে যদি আমরা বৃত্তের কেন্দ্রকে যুক্ত করি তাহলে যে রেখাংশটি তৈরি হয় সেই রেখাংশটি সেই জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ সেই জ্যায়ের উপর লম্ব এবং সেই জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে ও এফ সিডি জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক, তার মানে ও এফ এবং সিডির মধ্যে Angle হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। একইভাবে ও ই এবি জ্যাটির উপর লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ ও ই এবং এবির মধ্যে কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি। তোমরা জানো যে যে কোনো দুটি জ্যা বা যে কোনো দুটি সরল রেখাংশ যদি প্যারালাল হয় বা সমান্তরাল হয় তাহলে তাদের মধ্যকার লম্বদ্বিখণ্ডকগুলো হয় একই রেখাংশের উপরে হবে অথবা প্যারালাল হবে, অর্থাৎ হয় সমান্তরাল হবে অথবা তারা একই রেখাংশের উপর হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ওই এবং ওএফ সমান্তরাল না, বরং তারা একই রেখাংশের উপর অবস্থিত, অর্থাৎ ইএফ একটি সম্পূর্ণ রেখাংশ। কিন্তু ইএফ সিডির উপর লম্ব, আবার ইএফ এবির উপর লম্ব। একই সাথে ই এবং এফ হচ্ছে এবি এবং সিডির উপর মধ্যবিন্দুগুলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এবি এবং সিডির মধ্যবিন্দুদ্বয় ই এবং এফ এর সংযোজক যে রেখাটি তা কিনা হচ্ছে ইএফ। এই রেখাটি কেন্দ্র ও দিয়ে যায় এবং একই সাথে এই জ্যাগুলোর উপরে এরা লম্ব, অর্থাৎ সমকোণ তৈরি করে। তার মানে এভাবেই আমাদের এই জ্যামিতিক সমস্যাটার সমাধান হচ্ছে। আমরা মধ্যবিন্দুগুলোর সংযোজক রেখা না এঁকে কেন্দ্রের সাথে মধ্যবিন্দুগুলোর সংযোজক রেখা এঁকে সেই দুটোকে একই রেখাংশ প্রমাণ করে আমরা প্রমাণ করতে পারি যে যদি দুটি সমান্তরাল জ্যায়ের মধ্যবিন্দু সংযোজক রেখা সব সময় কেন্দ্র দিয়ে যাবে এবং সেই দুটি জ্যায়ের উপর তারা লম্ব হবে।